Ang charai phuru simi cricket no onek hamjago ar ang bobishoto Bangladesh team wngwi thwngna muchungo, ani obono স্বপ্ন। Jotono ano ashirbad doa khaidi.
জাতীয় দলে খেলার ইচ্ছা আন্ডার নাইনটিন ক্রিকেটার অনিক দেব বর্মনের কণ্ঠে, তবে সেটা ত্রিপুরা ভাষায়, পরে অবশ্য বাংলায় সেটা অনুবাদও করলেন।
ছোটোবেলা থেকেই ক্রিকেটকে খুব ভালোবাসি আর আমি বাংলাদেশ টিমের হয়ে খেলতে চাই, আর আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন।
নিশ্চয়ই বুঝে গেছেন অনিক ত্রিপুরা নৃগোষ্ঠীর মানুষ। সুন্দর এই ভাষার সুন্দর একটা নামও আছে, ককবরক। কক অর্থ ভাষা, বরক অর্থ মানুষ, অর্থাৎ ত্রিপুরা মানুষের ভাষা। এই পেসারের জন্ম হবিগঞ্জে, ক্রিকেটের শুরুটাও সেখানে। রাবারের বল দিয়ে ক্রিকেট খেলতেন, খেলতেন বললে ভুল, বড় ভাইরা খেলতেন, অনেক বল টোকাতেন। বল কুড়িয়ে দেওয়া সেই ছেলেটাই এখন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে। এই জার্নিটা এতটা সহজ ছিল না। অনূর্ধ্ব ষোলো জেলা দলেই ডাক পাননি এক সময়। ভেঙে না পড়ে এক বড় ভাইয়ের অনুপ্রেরণায় ঘুরে দাঁড়িয়ে এখন সুযোগ পেয়েছেন যুবা দলে।
আমি যখন ছোটো ছিলাম, বড় ভাইদের সাথে খেলতাম, তখন আমাদের এলাকায় কোনো কারেন্ট টারেন্ট ছিল না। তখন একটা বল ছিল, রাবার বল, রাবার বল ছিল, তো ওই মানে ওইরকম দিয়ে খেলতাম আর কি। তখন আমাকে টিমে নিত না, বল ছক্কা মারলে বল মানে কুড়ানোর জন্য পাঠাতো আমাকে। তখন থেকে আমি আপনার ক্লাস ফোর থেকে, তখন থেকে আমি একটু বোলিং করতাম বাসায়। বোলিং করার পর থেকে তারপর আমি একটু একটু রান আপ নিয়ে বোলিং করতাম। তারপরে আমি তারপরে আস্তে আস্তে বড় ভাইদের সাথে খেলতাম। তো হঠাৎ তারপরে আমি ক্লাস ফাইভে পড়াশোনার জন্য মানে টাউনে চলে যেতাম, টাউনে চলে গেছি। তারপরে ওইখান থেকে আমি শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল চলে যেতাম।
টাউনের নামটা যদি বলতেন। আপনি আপনি হবিগঞ্জের?
হ্যাঁ, ওইখান থেকে আমি আস্তে আস্তে মানে টেপ প্রথম টেপ নিচে খেলতাম ওইখানে গিয়ে। তারপরে আস্তে আস্তে ক্রিকেট বল দিয়ে খেলি, একটা একটা ছোটো একাডেমিতে ভর্তি হই আমাদের এখানে। আমি এখানে আন্ডার সিক্সটিনতে আপনার দু হাজার উনিশ বিশে ট্রায়াল দিছিলাম। আমি তখন এতক্ষণ ছিল এতক্ষণ ছিল তখন আমি আমাকে ট্রায়াল আমি টিকছি, পরে আমি স্কোয়াডে নিইনি। পরে আমি আবার আপনার দু হাজার একুশ বাইশে খেলতাম, খেলছি স্কুল লিগ। খেলার পরে আমি ওখানে ভালো পারফরমেন্স করি। তারপরে স্যাররা বলে তুমি এইজ লেভেলে নাম দিও, পরে আমি এইজ লেভেলে নাম দিই। এখানে এখানে ট্রায়ালে আমি সিলেক্ট হই। তারপরে আমি ডিস্ট্রিক্ট লেভেলে খেলি হবিগঞ্জের টিম হয়ে। তারপরে ডিভিশনে আমি সিলেক্ট হই, ডিভিশনে ভালো খেলি। তারপরে আপনার ওয়াইসেল ওয়াইসেলে মোটামুটি ভালো করি। তারপরে আমাকে স্যাররা দেখে আমাকে চয়েস করে, তারপরে আমি আপনার নাইনটিনে এখানে ক্যাম্পাস।
আপনি যখন স্কোয়াড থেকে বাদ পড়লেন, আপনি খেলতে পারেননি সিক্সটিন, তখন আসলে কি মনে হয়েছে যে খেলাটা ছেড়ে দেওয়া উচিত?
না, তখন আমি নিজেকে আরও মানে জি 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 তখন থেকে আমি আরও মানে ভালো করে প্র্যাকটিস করি, ভালো মানে পরিশ্রম করি, তারপরে এখান থেকে।
মোটিভেট করার চেষ্টা করলেন। তখন কি আপনার কোনো কোচ আপনাকে হেল্প করেছে, বা এমন কেউ আপনার কাছের মানুষ যে ভেঙে পড়িস না, তোর জন্য এটা সুযোগ তোকে নিজেকে গড়ার জন্য, এমন কেউ কি হেল্প করেছে?
জি জি, আমার একটা ভাই ছিল, মানে আমি এলাকায় আর কি, বড় অনেক সাপোর্ট করতো আমাকে।
ওনার নাম না বললেই হইতো, সমস্যা নেই। আমি উনি আমাকে অনেক হেল্প করেছে, মানে উনি আমি যেখানে যাইতো খেলায় আমাকে নিয়ে যেত, আমাকে খেলাইতো, উনি আমাকে সব কিছু দিয়েছে, মানে খেলায় অনেকগুলো হেল্প হেল্প করেছে। উনি আমাকে বলতো যে তুমি কখনো খেলা ছাড়ো না, তুমি খেলে যাও, আমি যতক্ষণ সাপোর্ট দিতে পারি সাপোর্ট করবো, এরকম আর কি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুরুতে বাবার একদমই সমর্থন ছিল না, খেলতে যেতে হতো লুকিয়ে লুকিয়ে। খেলার জন্য কত যে মার খেয়েছেন সেই হিসাব নাই। সেই বাবাই এখন অনিকের সবচেয়ে বড় সাপোর্টার। এইচএসসি পরীক্ষার্থী অনিক যে জুতোটা পরে ক্যাম্প করছেন সেটাও বাবার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জনের টাকায় কেনা।
ফ্যামিলিতে প্রথমে আমাকে তত কেউ সাপোর্ট করতো না, আমি পালিয়ে পালিয়ে খেলতাম ক্রিকেট। আমাকে বাসায় এসে আমাকে আমার বন্ধুগণ আমাকে নিয়ে যেত খেলতে, খেলার জন্য, আমি তখন খেলতাম। তাও আমি ক্রিকেট ছাড়িনি, কারণ আমি ক্রিকেটকে ভালোবাসি। <laughs> বাবা মারছে আমাকে।
অনিকের এই জার্নির অনেকটা জুড়েই পাশে ছিলেন তারই স্বদেশী নাজমুল। ছয় ফিট তিন ইঞ্চি উচ্চতার অনিককে শুরু থেকেই মনে ধরেছিল আন্ডার নাইনটিন দলের এই পেস বোলিং কোচের, সেটার কারণও এই উচ্চতা।
দেখছি সিক্স ফিট প্লাস এবং ওর যা কিছু আছে মোটামুটি ভালো আছে। তো সব কিছু মিলিয়ে মানে চিন্তা করে কিন্তু ওরে নেওয়া, এবং পরবর্তীতে ওর যে জার্নিটা, এটা আসলে যেহেতু আমরা নিজেরা হেল্প করছি বা সব কিছু মিলে ওয়াই আপনার বিসিবির যেগুলো যে বয়সভিত্তিক যে টুর্নামেন্টগুলো আছে, আপনার ডিভিশনের, আপনার ডিস্ট্রিক্টের পর ডিভিশন বা ওয়াইসিএল সব কিছু মিলে তারপরে আপনার একটা ছেলে কিন্তু এই এই জায়গা থেকে এসে আপনার আন্ডার নাইনটিন থ্রির জন্য চান্স পাওয়া, যেহেতু ওর ভিতরে ক্যালিবার না থাকে কিন্তু হতো না, বাট ওর সব কিছু আছে। আশা করি হয়তো কোনো এক সময় বাংলাদেশ টিমে হয়ে খেলতে পারে।
জাতীয় পর্যায়ে কোনো আদিবাসীর খেলার কথা এর আগে শোনা যায়নি, সেই হিসেবে অনেকেই প্রথম ক্রিকেটার। অনেকের স্ট্রাগল নিশ্চিতভাবেই অন্যান্য আদিবাসীর মনে আশা জাগাবে, বিশ্বাস দেবে, বড় হওয়ার রসদও মিলবে। কে না জানে তাদের বেড়ে ওঠা কতখানি কষ্টের। আফনান পিয়াল, অলরাউন্ডার।